আমার প্রিয়, আমি তোমার সকল ভালো কিছুর উৎস। আমি স্বর্গের দরজা ও জানালা খুলে তোমার ওপর অফুরন্ত আশীর্বাদ বর্ষণ করব। আমার ব্যবস্থাপনায় তোমার কোনো কিছুর অভাব হবে না। তোমার হাতে যে কাজ আছে তার প্রতি যত্নশীল হও, কারণ আমি তোমাকে শক্তি ও সামর্থ্য দিয়েছি যেন তুমি নিজের ও তোমার আপনজনদের জন্য ব্যবস্থা করতে পারো। তোমার সম্পদ জ্ঞান দিয়ে পরিচালনা করো, কারণ আমি সেগুলো তোমার কাছে একটি বিশেষ উদ্দেশ্যে অর্পণ করেছি। অপরিণামদর্শীভাবে অর্থ ব্যয় করো না, এটি এমন এক উপহার যা বিচক্ষণতার সঙ্গে ব্যবহার করতে হবে। আমি চাই না তুমি ঋণের ফাঁদে পড়ো বা এমন লোকদের দ্বারা প্রতারিত হও যারা তোমার সরলতার সুযোগ নিতে চায়। আমি তোমাকে প্রজ্ঞার পথে পরিচালিত করব, যেন তুমি আমার ইচ্ছার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নিতে পারো এবং স্থিতিশীলতা ও বৃদ্ধির পথে এগিয়ে যেতে পারো। যখন মিথ্যা প্রতিশ্রুতি আসবে, যখন দ্রুত ধনী হওয়ার প্রলোভন দেখানো হবে, তখন দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো। বিভ্রান্ত হও না। দুনিয়া হয়তো সহজ সমাধানের লোভ দেখাবে, কিন্তু সেগুলো কেবলই ফাঁদ যা তোমাকে জড়িয়ে ফেলতে চায়। তাদের খালি কথায় বিশ্বাস করো না, বরং অধ্যবসায় ও সততার সঙ্গে পরিশ্রম করে যাও। আমি তোমাকে প্রতিভা ও দক্ষতা দিয়েছি এবং আমি তোমার পরিশ্রমে বরকত দেব। এগিয়ে যাও, দরজায় করাঘাত করো, সততা ও নিষ্ঠার সঙ্গে সুযোগের সন্ধান করো। আমি তোমার পথপ্রদর্শক হব, তোমার প্রতিটি প্রয়োজন পূরণ করব। যদি কোনো দরজা বন্ধ হয়, জেনে রেখো আমি তোমাকে আরও বড় কিছুর দিকে পরিচালিত করছি। আমার পরিকল্পনা তোমার কল্পনার সীমার বাইরে। বিশ্বাসের প্রতিটি পদক্ষেপ তোমাকে আমার প্রতিশ্রুতির পূর্ণতার দিকে নিয়ে যাবে। আমার প্রতিশ্রুতিগুলো শাশ্বত, সেগুলো আঁকড়ে ধরো আর জেনে রাখো আমি তোমার সঙ্গে আছি সব সময়। আমার জ্ঞান, আমার সমৃদ্ধি এবং আমার উপস্থিতির আত্মবিশ্বাসে অটল থেকো। আমি তোমার জীবনে এমনভাবে কাজ করছি যা তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু আমি এমন আশীর্বাদ প্রস্তুত করছি যা তোমার প্রত্যাশার চেয়েও অনেক বেশি। আমি কখনো তোমাকে পরিত্যাগ করব না। প্রতিটি ঋতুতে, প্রতিটি চ্যালেঞ্জে এবং প্রতিটি বিজয়ের মুহূর্তে আমি তোমার সঙ্গে আছি। আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব। এমন আশীর্বাদে ভরিয়ে দেব যা এত পরিপূর্ণ হবে যে তোমার কাছে যা থাকবে তা অন্যদের সঙ্গেও ভাগ করে নিতে পারবে। আমি তোমার জীবিকার উৎস। তোমার হাতে যা থাকবে আমি সেটিকে গুণিত করে দেব। দেখো কিভাবে আমি এমন দরজা খুলব যা কেউ বন্ধ করতে পারবে না। কিন্তু আমার এই কথা সম্মান করো, এই বার্তাটি মনে রেখো। আমি তোমাকে আহ্বান করছি, উঠে দাঁড়াও, বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাও, তোমার সামনে থাকা জমি দাবি করো। কোনো সুযোগকে ছোট বা তুচ্ছ মনে করো না, কারণ সেখানেই অসাধারণ অলৌকিকতার বীজ লুকিয়ে আছে। যখন তুমি বিশ্বস্ততার সঙ্গে পথ চলবে এবং তোমার কাজ আমার হাতে সমর্পণ করবে, তখন তুমি এমন ঐশ্বরিক বিস্ময়ের সাক্ষী হবে যা তোমার প্রত্যাশার চেয়েও অনেক বড়। তোমার আনুগত্য লক্ষ্য করা হবে, তোমার পরিশ্রম এমন ফল দেবে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আমি নিশ্চয়তা দিচ্ছি, আমি তোমার শ্রমকে আশীর্বাদ করব, তোমার প্রতিটি প্রচেষ্টাকে গুণিত করব যদি তা আমার বাক্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। এখনই সময়, আত্মবিশ্বাসের সঙ্গে তোমার ডাকে সাড়া দাও। পেছনে তাকিও না, বিলম্ব করো না। আমি তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচন করেছি, যা কেবলমাত্র তুমি পূরণ করতে পারবে। আমি চাই তোমার অন্তরের আগুন আবার জ্বলে উঠুক, সেই আবেগ ফিরে আসুক যা একসময় তোমার হৃদয় পূর্ণ করেছিল। অতীতের ভুলের বোঝা বইতে গিয়ে নিজেকে পিছিয়ে দিও না। আমি তোমার ভেতরে একটি নতুন আগুন জ্বালিয়ে দিচ্ছি। এটি তোমাকে শুদ্ধ করবে, পরিশীলিত করবে, সকল হতাশা দূর করবে এবং তোমাকে নতুন শক্তি দান করবে। আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাও, কারণ আমি তোমার সঙ্গে আছি। তোমাকে পরিচালিত করছি, শক্তিশালী করছি এবং আগামী দিনের জন্য প্রস্তুত করছি। আমার সময়সীমায় ভরসা রাখো, আমার শক্তির ওপর নির্ভর করো এবং আমি তোমার জন্য প্রস্তুত করা ভবিষ্যৎকে গ্রহণ করো। তোমার পথ তোমার সামনে খোলা রয়েছে, অবিচল বিশ্বাসের সঙ্গে তাতে অগ্রসর হও। নিরাশার কারাগারে আটকে থেকো না। তোমার অতীত তোমাকে সংজ্ঞায়িত করে না, কারণ আমি তোমাকে এক নতুন ভবিষ্যতের দিকে পরিচালিত করছি যা গৌরব ও বিজয়ে পরিপূর্ণ। আমি এমন মানুষদের তোমার জীবনে পাঠাবো যারা তোমাকে উৎসাহ দেবে, শক্তি দেবে এবং নতুন সুযোগের দরজা খুলে দেবে। ঠিক যেমন আমি আশীর্বাদীদের তোমার জীবনে আনব, তেমনি আমি তাদেরও সরিয়ে দেব যারা তোমাকে পিছিয়ে দিতে চায়, যারা তোমাকে নিরুৎসাহিত করে এবং তোমার উন্নতির পথে বাধা সৃষ্টি করে। আমি তোমার কাঁধ থেকে ভার কমিয়ে দেব, যাতে তুমি অবাধে এগিয়ে যেতে পারো, সেই বিজয় অর্জন করতে পারো যা আমি ইতোমধ্যেই তোমার জন্য প্রস্তুত রেখেছি। তুমি রোগ ব্যাধির ঊর্ধ্বে উঠবে, ব্যথা তোমাকে আর দাবিয়ে রাখতে পারবে না। বিশ্বাসের সঙ্গে পথ চলা শুরু করো। জেনে রাখো, আমি তোমার আত্মাকে পুনরুদ্ধার করছি, তোমার দেহকে শক্তিশালী করছি, তোমার মনকে নবীকরণ করছি। প্রত্যেক ক্ষত নিরাময় হবে, প্রতিটি ভাঙা অংশ পুনরায় গঠিত হবে। তুমি এক নতুন আনন্দ ও পুনরুদ্ধার জীবনের ঋতুতে প্রবেশ করবে। গতকালের ক্ষতচিহ্ন তোমাকে আর সংজ্ঞায়িত করবে না, কারণ আমি তোমার জীবনের সমস্ত কিছু নতুন করে তুলছি। যত অন্ধকার রাতই আসুক, ভোর অবশ্যই আসবে। ভোরের পথে এগিয়ে চলো, দেখবে আমার আলো তোমার ওপর উদ্ভাসিত হচ্ছে, তোমার আত্মাকে শান্তি ও প্রত্যয়ের আলোয় পূর্ণ করছে। কিন্তু এই কথা যেন কেবল শুনেই হারিয়ে না যায়, যেন আবার পুরনো বোঝা বহন করতে ফিরে না যাও। ক্ষণস্থায়ী মোহ বা অর্থহীন অনুসরণে নিজেকে হারিয়ে ফেলো না, যা তোমাকে প্রকৃত পরিপূর্ণতা দিতে পারবে না, তার পেছনে দৌড়ে সময় নষ্ট করো না। আজ এবং সর্বদা আমাকে প্রথম স্থানে রেখো। আমাকে তোমার জীবনের ভিত্তি বানাও, তোমার আত্মার নোঙর হিসেবে গ্রহণ করো। প্রতিদিন সমস্ত হৃদয়, সমস্ত আত্মা এবং সমস্ত মন দিয়ে আমাকে অনুসন্ধান করো। আমার কথা তোমার মধ্যে রাখো, যেন তা প্রতিটি পদক্ষেপে তোমাকে চালিত করে। আমার বাক্য তোমার হৃদয়ে বেঁধে রাখো, তোমার আত্মার কাছে রেখো, যেন তা আমার চিরস্থায়ী ভালোবাসা ও প্রতিশ্রুতির এক অবিচ্ছেদ্য স্মৃতি হয়ে থাকে। আমার নিতে থাকো, আমি তোমাকে এক সমৃদ্ধ, আনন্দময় এবং ঐশ্বরিক উদ্দেশ্যে পরিপূর্ণ জীবনের পথে পরিচালিত করব। সন্দেহের মুহূর্তে আমি তোমার অপরিবর্তনীয় শক্তি। জীবনের ঝড়ের মাঝেও আমি অবিচল।
যখন ভয় তোমার মনে মিথ্যা ফিসফিস করবে, তখন আমার সত্য দিয়ে সেই মিথ্যাকে নীরব করো। আমি তোমাকে নামে ডেকেছি, তুমি আমার। দুনিয়া হয়তো তোমাকে টলিয়ে দিতে চাইবে, অনিশ্চয়তায় ডুবিয়ে রাখবে, কিন্তু আমার ভালোবাসা অটল, আমার পরিকল্পনা অচল। আমি তোমার জন্য পূর্ণ আশীর্বাদের দ্বার খুলতে চাই, তোমাকে সেই মুক্তির পথে হাঁটাতে চাই যা আমি তোমাকে দিয়েছি। প্রতিটি দিনকে সুযোগ হিসেবে গ্রহণ করো, যেন তুমি আমার আরও কাছাকাছি আসতে পারো, সঙ্গে চলতে পারো এবং আমার ঐশ্বরিক পরিকল্পনার অংশ হতে পারো। তুমি কখনো একা নও। যখন তুমি দুর্বল বোধ করবে, আমি তোমার শক্তি। যখন পথ অনিশ্চিত দেখাবে, আমি তোমার পথ প্রদর্শক। আমাকে সম্পূর্ণ বিশ্বাস করো, কারণ আমি কখনো তোমাকে ব্যর্থ হতে দেব না। আমি তোমাকে এমন এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করছি যা তোমার কল্পনার চেয়েও সুন্দর। অতীতের ভুলে আটকে থেকো না, না, কারণ তা তোমাকে সংজ্ঞায়িত করে না। আমি তোমাকে এক বিজয়ী জীবনের জন্য ডেকেছি, দুঃখের জন্য নয়। উঠে দাঁড়াও, মাথা উঁচু করো, নির্ভয়ে সেই ভবিষ্যতের দিকে এগিয়ে যাও যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। আমি তোমার জীবনের পথে এমন মানুষদের রাখব যারা তোমাকে উৎসাহ দেবে, তোমাকে শক্তি যোগাবে এবং তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। ঠিক যেমন আমি আশীর্বাদীদের তোমার জীবনে পাঠাবো, তেমনি আমি তাদেরও সরিয়ে দেব যারা তোমাকে নিচে টেনে আনতে চায়, যারা তোমার মনোবল ভাঙতে চায় এবং তোমার উন্নতির পথে বাধা সৃষ্টি করে। আমি তোমার কাঁধ থেকে ভার সরিয়ে দেব, যাতে তুমি অবাধে এগিয়ে যেতে পারো এবং সেই বিজয় অর্জন করতে পারো যা আমি তোমার জন্য প্রস্তুত রেখেছি। তুমি রোগব্যাধির ঊর্ধ্বে উঠবে, ব্যথা আর তোমাকে দাবিয়ে রাখতে পারবে না। আমি তোমার নিরাময়কারী, তোমার সান্ত্বনাদাতা এবং পরিবর্তনীয় আনন্দের উৎস। বিশ্বাসের সঙ্গে পথ চলতে থাকো। জেনে রাখো, আমি তোমার আত্মাকে পুনরুদ্ধার করছি, তোমার দেহকে শক্তিশালী করছি এবং তোমার মনকে নবীকরণ করছি। প্রত্যেক ক্ষত নিরাময় হবে, প্রতিটি ভাঙা অংশ পুনরায় গঠিত হবে। তুমি এক নতুন আনন্দ ও পুনরুজ্জীবনের ঋতুতে প্রবেশ করবে। গতকালের সংগ্রাম তোমাকে আর আবদ্ধ রাখবে না, বরং তুমি নতুন আশা, নতুন শক্তি এবং সেই প্রত্যয়ের সঙ্গে পূর্ণ হবে যে আমি তোমার জন্য সমস্ত কিছু মঙ্গলের জন্য পরিচালিত করছি। কিন্তু এই কথা যেন কেবল শোনা পর্যন্ত সীমাবদ্ধ না থাকে। কেবল উঠে দাঁড়িয়েই আবার ভুলে যেও না। আমার প্রতিশ্রুতিগুলো মনে রেখো। পুরনো সমস্যাগুলোর দিকে ফিরে যেও না। ক্ষণস্থায়ী মোহ বা অর্থহীন অনুসরণে নিজেকে হারিয়ে ফেলো না, যা তোমাকে প্রকৃত পরিপূর্ণতা দিতে পারবে না। আজ এবং সর্বদা আমাকে প্রথম স্থানে রেখো। আমাকে তোমার জীবনের ভিত্তি বানিয়ে রেখো। তোমার আত্মার নোঙর হিসেবে আমাকে গ্রহণ করো। প্রতিদিন সমস্ত হৃদয়, সমস্ত আত্মা এবং সমস্ত মন দিয়ে আমাকে খুঁজবে। আমার বাক্য তোমার মধ্যে রাখো, যেন তা প্রতিটি পদক্ষেপে তোমাকে পরিচালিত করে। আমার প্রতিশ্রুতিগুলো তোমার হৃদয় বাঁধো, আত্মার কাছে ধরে রাখো এবং আমার চিরস্থায়ী ভালোবাসার আলোয় নিজেকে উদ্ভাসিত করো। এক অবিচ্ছেদ্য স্মৃতি হিসেবে আমাকে তোমার হৃদয়ে ধরে রাখো। আমার নিকটে থাকো। আমি তোমাকে সমৃদ্ধির পথে পরিচালিত করব, এক আনন্দময় ঐশ্বরিক উদ্দেশ্যে পরিপূর্ণ জীবনের পথে। যখন সন্দেহ আসবে, আমি তোমার দৃঢ় ভিত্তি হব।
জীবনের ঝড়ের মাঝেও আমি অবিচল। যখন ভয় তোমার মনে মিথ্যা ফিসফিস করবে, তখন আমার সত্য দিয়ে সেই মিথ্যাকে নিরপেক্ষ করো। আমি তোমাকে নামে ডেকেছি, তুমি আমার। পৃথিবী তোমাকে টলিয়ে দিতে চাইবে, তোমার হৃদয়কে দ্বিধায় ভরিয়ে তুলতে চাইবে, কিন্তু মনে রেখো, আমার ভালোবাসা অবিচল, আমার পরিকল্পনা দৃঢ়। আমি চাই তুমি আমার আশীর্বাদগুলোর সম্পূর্ণতা অনুভব করো, সেই মুক্তির পথে চলো যা আমি তোমাকে দিয়েছি। প্রতিটি দিন তোমার জন্য এক নতুন সুযোগ, যেন তুমি আমার আরও কাছাকাছি আসতে পারো, বিশ্বাসের সঙ্গে পথ চলতে পারো এবং আমার ঐশ্বরিক পরিকল্পনার অংশ হতে পারো। তুমি কখনো একা নও। যখন তুমি দুর্বল বোধ করবে, আমি তোমার শক্তি। যখন পথ অনিশ্চিত দেখাবে, আমি তোমার পথ প্রদর্শক। আমাকে সম্পূর্ণ বিশ্বাস করো, কারণ আমি কখনো তোমাকে ব্যর্থ হতে দেব না। আমি তোমাকে এমন এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করছি যা তোমার কল্পনার চেয়েও সুন্দর। আজ এই আশীর্বাদ গ্রহণ করো। আমার ঐশ্বরিক ও অতিপ্রাকৃত আশীর্বাদ তোমার ওপর প্রবাহিত হোক। অনুভব করো, আমার উপস্থিতির পবিত্র তেল তোমাকে মাথা থেকে পা পর্যন্ত অভিষিক্ত করছে, তোমাকে আমার করুণা ও ভালোবাসায় আবৃত করছে। আজ বিশ্বাস করো আমার প্রতিশ্রুতিতে, আমার বিশ্বস্ততায়। এটাই সেই মুহূর্ত। চিনে নাও, তোমার আশীর্বাদের সময় এসে গেছে। তোমার বোঝা হালকা হচ্ছে, তোমার সংগ্রামের শেষ প্রান্তে তুমি পৌঁছে গেছ। এখনই সময় জেগে ওঠার, বিজয়ের পথে এগিয়ে যাওয়ার। আর কখনো পরাজিত হয়ে হাঁটবে না, কারণ আমি তোমাকে ডাকছি এক নতুন উদ্দেশ্য, অপরিসীম শক্তি ও পুনর্জন্মের জীবনের জন্য। আমি তোমাকে সীমাহীন ভালোবাসি। আমি তোমার সৃষ্টিকর্তা, তোমার ঈশ্বর, তোমার পিতা। আমি জানি তোমার হৃদয়ের প্রতিটি কোণ কি অনুভব করে। আমি জানি সেই প্রতিটি চিন্তা যা তোমার মনকে ভারাক্রান্ত করে রাখে। কিন্তু আজ, এই মুহূর্তে, আমি শক্তি আর ভালোবাসায় পূর্ণ হয়ে তোমার আত্মার সঙ্গে কথা বলছি। স্থির থাকো, চিন্তার ভারে নিজেকে হারিয়ে ফেলো না। এই মুহূর্তেই আমি তোমার ভেতরে ঈশ্বরীয় শক্তির শ্বাস ফুঁকে দিচ্ছি। আমি তোমার সাহস ফিরিয়ে দিচ্ছি। আমি তোমার অন্তরের সেই নিভে যাওয়া আগুনকে আবার প্রজ্বলিত করছি। তোমার সেই দীর্ঘ প্রতীক্ষিত শক্তি ও আনন্দ ফিরে আসছে। গতকালের কষ্ট আর তোমাকে বাধা দিতে পারবে না। সেই কষ্টের শব্দগুলো যা তোমাকে আহত করেছিল আর কোনো শক্তি রাখবে না। সেই হতাশা যা তোমার আশা কেড়ে নিয়েছিল তা আর তোমাকে গ্রাস করতে পারবে না। আমি আমার করুণা আটকে রাখি না, আমি তা মুক্ত করি, সব ভুল মুছে ফেলি, সমস্ত অনুশোচনা দূর করি, প্রতিটি কষ্টের মুহূর্তকে আমার যত্নে রাখি। তুমি এক নতুন জীবন শুরু করতে পারো, এক শান্ত, পরিতৃপ্ত জীবনের সন্ধান পেতে পারো, যেখানে তুমি জানবে তুমি সর্বদা আমার স্নেহে আচ্ছাদিত। আমি জানি তোমার প্রতিটি কান্না, শুনেছি তোমার প্রতিটি নীরব প্রার্থনার শব্দ। তুমি কখনো একা নও, আমি তোমার পাশে আছি, তোমাকে আলিঙ্গন করছি। আমি তোমাকে শান্তির কথা বলছি, তোমাকে নতুন শক্তি ও পুনর্জীবনের আশীর্বাদ দিচ্ছি। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অর্জন আমি জানি। আমি তোমাকে নির্বিচারে সমর্থন দেব, যাতে তুমি আত্মবিশ্বাসের সঙ্গে স্পষ্ট উদ্দেশ্যে প্রতিদিন এগিয়ে যেতে পারো। এগিয়ে চলো, তোমার বিজয় নিশ্চিত।